হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। আজকে পাঁচমিশালি সবজি দিয়ে মাছের তরকারি রান্না করব। এখানে পাঁচমিশালি সবজি রয়েছে ডাঁটা, আলু, পটল, গাটি কচু আর বেগুন। এই পাঁচমিশালি সবজি দিয়ে খুব সুন্দর একটা মাছের তরকারি হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। মাছের তরকারির জন্য নিয়ে নিয়েছি ছোটো মাছ, নুন হলুদ মেখে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো খোলায় এক চামচের মতো জিরে টেলে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এখানে মাছ ভাজা তেল রয়েছে, এই তেলে রান্নাটা করে নেবো। দেবো গোটা জিরে, তেজপাতা। এবারে দেবো সামান্য একটু কালো জিরে। এবারে কচুগুলো দিয়ে দেবো।
কচুগুলো একটু ভালো করে ভেজে নেব। কচুগুলো খুব বেশি লাল করে ভাজবো না। কচুগুলো খুব বেশি লাল করে ভাজবো না। এবারে দিয়ে দেবো পটল আর ডাঁটা আলু। সবজিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দেবো লঙ্কা 3-4টে ছোট ছোট করে কেটে দিলাম। এবারে ঝোল দিয়ে দেবো। লো ফ্লেমে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, 5 থেকে 6 মিনিটের মতো, একদম লো টু ফ্লেমে। 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেগুন। আরো 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেবো। মাছ দিয়ে দেবো। এখানে জিরের সঙ্গে একটু ধনের গুঁড়ো টেলে নিয়েছি বন্ধুরা। এবারে এটাকে গুঁড়ো করে নেব। এবারে দিয়ে দেবো ভাজা মশলাটা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা শর্টকাট রেসিপি হয়ে গেল, পাঁচমিশালি সবজি দিয়ে মাছের তরকারি, ছোট মাছ দিয়ে, দারুণ খেতে। এই রেসিপিটা একবার যে বানিয়ে খাবে সে দুবার করে ভাত নিতে বাধ্য হবে। এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খুব সুন্দর একটা লোভনীয় রেসিপি। মুখে জল চলে আসছে বলতে বলতে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাহলে বন্ধুরা পাঁচমিশালির সবজি দিয়ে মাছের রেসিপি হয়ে গেল, পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু বন্ধুরা অতি অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে আর দেরি কিসের, ঝটপট ভাত খেয়ে নিন, পাঠিয়ে দিলাম। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।